একটু প্রবলেম আমার তো, মানে বছরে 365 দিন 65 দিনে আমার প্রবলেম লেগে থাকে। আমি কোনো ভিডিও দিই না, আমি ল্যাদখোর হয়ে গেছি আমি। তো আমার ভালো লাগে যে যখন আমি ভিডিও দিই না।
চলো তোমাদের করে হালকা করে একটুখানি আমাদের বাজারটাকে ঘুরিয়ে নিয়ে আসি, তো চলো।
হে গাইজ, সবে জাস্ট ঘুম থেকে উঠলাম। তো আজকে ভাবছি আমি সারাদিনে কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, আজকে একটু বেশি কাজ করতে হবে আমার, যেহেতু মা বাড়িতে নেই, ঠিক আছে। তো চলো, hey guys, welcome back to my channel and Facebook page. তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমিও ভালো আছি, ভালো আছি, হ্যাঁ ভালো আছি, আমি এখন খুব ভালো আছি। তো কদিন ধরে ভিডিও আসছে না, তার একটাই কারণ যে একটু প্রবলেম আমার তো, মানে বছরে 365 দিন 65 দিনে আমার প্রবলেম লেগে থাকে। আমি কোনো ভিডিও দিই না, আমি ল্যাদখোর হয়ে গেছি আমি। তো আমার ভালো লাগে যে যখন আমি ভিডিও দিই না, কিছু কিছু মানুষ আছে, মানে কয়েকজন রাস্তাঘাটে যে দিদি তুমি ভিডিও কেন দাও না, তো আমার ভিডিও ভালো লাগে আমার, বেশ এইটুকুই পাওয়ার, তো আর কিছুই না। আর এইখানে দেখো সকালবেলা মশা খেয়েছে, আমি জানি না, আমি উঠেছি আজকে 5টা 10-এ, তারপর একটুখানি ফোন দেখতে দেখতে আবার ঘুমিয়ে পড়েছি, তারপর আবার 7টা 7:30 নাগাদ উঠলাম, আর এখন বাজে 7টা 7:30 মতো বেজেছে। আর এখানে যে মশাটা কখন খেয়েছে আমি জানি না, কিন্তু আমি ভোরবেলার দিকে আমার ওই মশা খাচ্ছিলো বলেই আমি কিন্তু উঠলাম। তো যাই হোক, আজকে আমার রান্নার দিন, আজকে আমাকে রান্না করতে হবে, জানি না কি রান্না করব। তো চল আজকে সারাদিন কী কী করি না করি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পেজটা ফলো করে দিও। হ্যাঁ, আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, তার কারণ সারাদিনই লংটা দিচ্ছি, তো যেহেতু আমি ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এখন আপাতত কী করা যায় তবে তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
তো এটা হচ্ছেন রাধা কৃষ্ণ, দেখো কি সুন্দর দোলনায় ঝুলে আছে। আর এটা হচ্ছেন বাবি যখন তারাপীঠ গেছিলো তখন আমার জন্য এটা নিয়ে এসেছে, আর তোমাদের সাথে সেভাবে দেখাতেও পারিনি আমি, অ্যাকচুয়ালি মনে ছিল না, এটা ইয়ে ছিল সাজানো ছিল। আর আজকে একটা ভিডিও মানে রিলস করলাম এটা দিয়ে, ওই কারণে ভাবলাম যে তোমাদের ওটা দেখিয়ে দিই। তো চলো এটা আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই, তারপরে আর আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন তুলবো আমি বিছনা, তারপর আমি বাসি বিছনাটা আমি তুলিনি কারণ বৃষ্টি হচ্ছিলো বলে, এই কারণে। তো চলো বিছনাটা তুলে নিই।
তো দেখো আমি বিছনাটা তুলে নিচ্ছি, আর ওই মিটারটা একটুখানি ইগনোর করো, কারণ আগে এটা বারান্দা ছিল, তারপরে আমার জন্য ঘর করা হয়েছে। তো দেখো এখন বিছনাটা আমি মশারিটা ভাঁজ করে তুলে দিলাম, আর সুন্দর করে আর আমি কাঁথাটা না ভাঁজ করতে যাচ্ছিলাম, একভাবে হয়ে যাচ্ছিলো আর একভাবে। তো যাই হোক, আর আমার শীত বর্ষা গরম যাই আসুক না কেন আমার কিন্তু কাঁথা গায়ে দিতে হয়। তো দেখো আমি নেমে গিয়ে ঝাড় দিয়ে দিয়েছি, তারপর আমার বিছনা তোলা হয়ে গেছে। আর আমি তারপর এখানে মা কালকে রাত্রেবেলা তালের বড়া করেছিলাম, সেটা খাইনি, সকালবেলা সেটা খেয়েছি। আর দেখো এখানে একটা মশা মারার জন্য আমি ইয়ে করছিলাম। একটা কথা কি ভাবো, যদি এরকম রানিংয়ে যদি আমরা খেতে পারতাম হাঁসের মতো, কীরকম হতো বলো তো? তো যাই হোক, যেটা সম্ভব না সেটা না। তো চলো আমি তালের বড়াগুলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে গিয়ে পরে দেখা হচ্ছে।
তো আমি রেডি হয়ে গেছি, যাবো এখন একটুখানি বাজারে, তার কারণ দুপুরবেলা কি রান্না হবে সেই বাজারটাই করতে যাব। তারপরে আমি একটা তেল, ভাইরাল তেল বানাবো বাড়ি, যেটা তোমরা সবাই জানো যে ওই জিনিসগুলো দিলে উপকার হয় বাড়ি। তো সেই জন্য আমাদের বাজারে আমলকি পাওয়া যায় না, ওই আরেকটা বাজারে যাব, ওই বাজারে গিয়ে আমলকি আনবো। রান্না করতে হবে, অনেক কাজ, তারপর বাড়ি এসে বাবার জামা কাপড়গুলো কাচতে হবে। চলো তোমাদের করে হালকা করে একটুখানি আমাদের বাজারটাকে ঘুরিয়ে নিয়ে আসি, তো চলো।
আর এই যে আমি বাজারে চলে এসেছি, আর আমার ভিডিও যারা যারা দেখো বলো তো, কমেন্ট করো তো যে এটা কোন বাজার, কেউ চিনতে পারো কি না, আর ওইটা কোন স্টেশন, কমেন্ট করো সবাই যে এটা কোন স্টেশন আর এটা কোন বাজার। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে একবারে।
তুমি বাজার থেকে চলে আসছিলাম, আমাদের অটো থেকে নেমে হঠাৎ পিউর সাথে দেখা। এই যে পিউ সাইকেল নিয়ে এসেছিলো, ওইখানে বললাম চল সাইকেল করেই চলে যাই। বাড়ি এখন বহুত কাজ আমার, আজকে বহুত কাজ। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। আগে সাইকেলটা চালাই রাখো, অনেক দিন পর সাইকেল চালাচ্ছি।
তো দেখো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম চিকেন, আর আজকে দুপুরে রান্না করব আমি চিকেন কষা আর ফ্রায়েড রাইস। তো কে কে খাবে অবশ্যই কিন্তু চলে আসার, কার কার প্রিয় খাবার ফ্রায়েড রাইস আর চিকেন, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এদিকে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, প্রথমে বেরোলো ঘি, দেখা যাক আস্তে আস্তে কী বেরোয়। তারপরে হচ্ছে সবজির ইয়ে শসা, ওখানে শসা ছিল, ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, বিনস ছিল। আর দেখো ওই একই ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলাম বলে চিকেনের যে রক্তটা ওইটা কিন্তু ওই লেগে গেছিলো গাজরটা। তো যাই হোক আমি যাওয়ার সময় ধুয়ে নিচ্ছি। আর এখানে 4টে আমলকি আমি কিন্তু দিয়ে দেবো। তো যাই হোক, হ্যাঁ, আর ওখানে কি ছিল, আর হ্যাঁ এখানে ছিল মেথি আর কাজু কিশমিশ। তো চলো পরে দেখা হচ্ছে।
মানুষের কপাল যদি খারাপ হয় সব দিক থেকেই হয়। আমি রান্না করতে যাব গ্যাসে, জাস্ট গ্যাসটা অন করে তেলটা গরম করতে দিয়েছি, দেখি গ্যাস শেষ। এখন আমার এই যে উনুনে রান্না করতে হচ্ছে। আর এই যে পাখাটিতে যেভাবে ফেসো ধরে গেলে আমি পুড়ে মরে যাবো, এরকম একটা ব্যাপার। তো কী রান্না করছি সেটা তোমাদের পরেতে দেখাচ্ছি, আপাতত রান্নাটা করে নিই। আমার তো খুব ভয় লাগছে, তার কারণ আমি এই যে কোনোদিন আমি উনুনে সেভাবে রান্না করিনি। আমি রান্না করেছি ঠিকই, কিন্তু এত কিছু রান্না করিনি। তো চলো রান্নাটা মানে করতে করতে তারপর তোমাদের সাথে এসে কথা হচ্ছে।
তো দেখো আমি এখানে চিকেন কষা ফ্রায়েড রাইস রান্না করেছি, ফার্স্ট টাইম করলাম। তো কেমন হয়েছে কালারটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
তো অ্যাকচুয়ালি আমি যখন রান্না করতে যাই, মানে এই ধারে বৃষ্টি চলে এসে, এধারে রান্না করতে হবে, এধারে বাবাও চলে এসেছিলো, ওই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখলে আমি কী রান্না করেছি, আমি ফ্রায়েড রাইস আর মাংস রান্না করেছি, চিকেন।
তো আমি খেয়ে আসলাম। সত্যি কথা বলতে গাইজ, এবার যে আমার ঘুম পাচ্ছে ধারণার বাইরে, কিন্তু আমার এখনও ভিডিও এডিট করতে বাকি আছে, ঠিক আছে, জানি না। তো চলো একটুখানি ঘুমাই, নাহলে শরীর পুরো আমার ছেড়ে দেবে। আর আমি এত কাজ তো করি না, আর আজকে অনেক কাজ করে ফেলেছি। তারপরে একটা তেল বানিয়েছি, সেই তেলটা মেখে আমি রেজাল্ট পাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব কি তেল বানিয়েছি আমি। তো কষ্ট হয়ে গেছে আজকে, সারাটা দিন কাজ করেছি। তো যাই হোক, এখন একটুখানি আমি ঘুমিয়ে নিই, তারপরে ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে শেয়ার করছি আবার।
তো দেখো ঘুম থেকে উঠে প্রায় 5:30 মতো বেজে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে একটা তেল বানিয়েছি, ওই তেলটা হচ্ছে আমি মেখে রেজাল্ট পাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো একটুখানি বাড়ির ঝামেলার জন্য আমার মুডটা পুরো অফ হয়ে গেছিলো, ওই কারণে সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আর দেখো দীপিকা মানে কুট্টুসের মা দীপিকা, তোমরা সবাই কুট্টুসকে চেনো, দেখেছো আমার ভিডিওতে। তো ও তেলটা দিয়ে দিচ্ছিলো সুন্দর করে, মানে অ্যাকচুয়ালি ও বিয়ের পর থেকে আমার কাছে মানে সেই বেস্ট ফ্রেন্ডের মতো একটা হয়ে গেছে সম্পর্কে, কিন্তু আমার কাকিমা হয়, তারপরেও কিন্তু ওকে আমি নাম ধরেই ডাকি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এই প্রথম আজকে আমি ডেলি ব্লগ দিলাম। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে।